আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। কেমন আছেন সবাই? ইফতারিতে আজকে কি কি আয়োজন করছিলাম, সেই সাথে হচ্ছে সেহরির জন্য কি কি রান্না বান্না করলাম, সকল কিছু অল্প অল্প করে আজকের ভিডিওতে শেয়ার করব। পুরো ভিডিওর সাথেই থাকবেন। রমজান মাসে সকালবেলা আমার তেমন কোনো কাজ থাকে না, কাজই থাকে হচ্ছে দুপুরের পর থেকে। সকালে হচ্ছে একটু বেলা করে ঘুম থেকে উঠি, আপনার দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠি, বা রাইসার যদি স্কুল খোলা থাকে সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে রাইসাকে স্কুলে নিয়ে গিয়ে আবার বাসায় এসে একটু ঘুমাসি। যাই হোক, এদিকে হচ্ছে দুপুরের পর থেকে ভিডিও করি। এখন হচ্ছে বিকাল তিনটা বাজে, আর তিনটার দিকে ছাদের উপর দেখলাম বেশ রোদ আছে, আর আসছিলাম একটু পুদিনা পাতা নেওয়ার জন্য। আসার পর দেখি বেশ অনেকগুলো টমেটো পেকে আছে। ভাবলাম টমেটো গুলা ছিঁড়ে একদম বাসায় নিয়ে যাই, আর পাখিতেও খাওয়া শুরু করে দিছে। যাই হোক, এগুলা পাখির রিজিক ছিল যেগুলা, সেগুলা পাখিতে খাইছে, আর যেগুলো আমার রিজিক আছে সেগুলো আমি নিয়ে যাইতেছি। তো বেশ লাল টকটকে হয়ে পেকে আছে, দেখেই কিন্তু অনেক বেশি শান্তি লাগে। আর এইগুলা দিয়ে মনে হয় তরকারি রান্না করে খেতে একটু বেশি স্বাদ লাগে। এই টমেটোগুলা টক একটু বেশি হয়ে থাকে, তারপরও খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর এখান থেকে কিছু পুদিনা পাতা তুলে নিব, তার সাথে যে লেটুস পাতার গাছটা বুনছিলাম, এখনো কিন্তু লেটুস পাতা ছিঁড়ে খেতে পারি নাই, যেহেতু রমজান মাস চলে আসছে, কিছু তৈরি করব সেটাও পারতেছিলাম না। যাই হোক, এখানে অনেকগুলো পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। রমজান মাস আসলেই হচ্ছে আমার এই পুদিনা পাতাগুলো অনেক বেশি প্রয়োজন পড়ে, আর রমজানের আগেই হচ্ছে এগুলোর পরিচর্যাটাও আমি একটু বেশি করে থাকি। যাই হোক, এখানে পুদিনা পাতা দিয়ে একটা কাজ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে ইসুবুলের ভুসি দিয়ে আমি একটা শরবত তৈরি করি, সেটা একটু শেয়ার করি। ইসুবুলের ভুসি দিয়ে দিছি, চিনি দিয়ে দিছি, আর দুই প্যাকেটের মতো অরেঞ্জ ট্যাং দিয়ে দিছি। লেবু না থাকার কারণে অরেঞ্জ ট্যাংটা একটু বেশি করে দিছি, এতে করে এই শরবতটা খেতে কিন্তু বেশ ভালো হয়। ফ্রিজে হচ্ছে কিছুটা পরিমাণ দই ছিল, আর সেই দইটা দিয়ে ভাবতেছিলাম একটু লাচ্ছির মতো তৈরি করে নিই। পুদিনা পাতাটা একটু থেতো করে নিছি, তারপরে দইটা দিয়ে দিছি, সামান্য চিনি দিয়ে দিছি, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছি। এই লাচ্ছিটার মাঝে আমার কাছে সাদা লবণের চাইতে বিট লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। ঘরে বিট লবণ ছিল না, তাই সাদা লবণ দিয়ে দিছি। আর একটু কফি বিটার দিয়ে বিট করে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব, বা হচ্ছে বরফ মিশিয়ে নিলেই এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে কিছু ফল কেটে নিব, একদম সামান্য পরিমাণ করে ফল কেটে নিতেছি, কারণ ফল কেটে নিলে সেই ফলগুলা ইফতারির টাইমে পুরোপুরি খাওয়া হয় না। ইফতারিতে তরল জাতীয় খাবারটা একটু বেশি খাওয়া হয়, সেই সাথে সবকিছু এক পিস করে খেলে এমনিতেই পেটটা ভরে যায়, ইফতারির টাইমে কিন্তু অতটা খাওয়া যায় না। তাই আজকে ইফতারির পরিমাণ সবকিছু অল্প অল্প করে করতেছিলাম। এখানে পেঁয়াজও করে নিতেছিলাম, বেশি বেশি করে নষ্ট করার চাইতে অল্প করে সাথে সাথে খেয়ে নেওয়া সেটাই কিন্তু অনেক ভালো। পেঁয়াজুগুলাকে আমি একটু লাল লাল করে মুচমুচা করে ভেজে নিতেছিলাম। পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশি করেই দিয়ে থাকি। আমাদের বাসাতে এই পেঁয়াজুটা রাইসার পাপা অনেক বেশি পছন্দ করে। রমজানের আগে হচ্ছে কিছুটা ফ্রোজেন আইটেম করছিলাম, সেই ফ্রোজেন আইটেমের হচ্ছে রোল কিছুটা ভেজে নিতেছিলাম। রাইসা বুড়ি বলতেছে সে নাকি রোল খাবে, তাই হচ্ছে তিন পিস রোল ভাজতেছিলাম, বেশি একটা ভাজবো না। এই রোলগুলাকে আগে থেকে আমি ব্রেড গাম দিয়ে মাখিয়ে ফ্রোজেন করছিলাম, তারপরে আজকে হচ্ছে আবার কিছুটা ব্রেড গামে মাখিয়ে তারপরে হচ্ছে ভাজলাম। এতে করে খেতে না অনেক বেশি মজাদার ছিল এই রোলটা। যদিও বা আমি খুব একটা খাই নাই, একটুখানি খাইছিলাম, সেটা খাওয়ার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। আর এখানে হচ্ছে কিছুটা বেগুনি ভেজে নিছি। আজকে আর আলুর চপ বানাই নাই, আজকে এগুলাই হচ্ছে ইফতারিতে আয়োজন করছিলাম, একদম সামান্য পরিমাণ করে অল্প স্বল্প আয়োজন। তো এখানে হচ্ছে সবকিছু আমি একে একে টেবিলের উপর রেডি করে নিছি। আপনাদের ভাইয়াও চলে আসছে। রমজান মাসের এই সময়টা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া হচ্ছে এই টাইমে কখনো বাসায় আসে না, রমজান মাস আসলেই হচ্ছে ইফতারি করার জন্য সে হচ্ছে এই টাইমে বাসায় আসে, তার জন্য আমার এই ইফতারির টাইমটা অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা খাবারই হচ্ছে আমি খুব যত্ন নিয়ে তার জন্য করে থাকি। এখানে হচ্ছে মুড়ি মাখা করতেছিলাম, রাইসা বুড়ি হচ্ছে মুড়ি মাখা খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। রাইসা হচ্ছে প্রথম রমজানের দিন মুড়ি খেয়ে অনেক বেশি মজা পাইছে, তার জন্য আজকে বলতেছে আমাকে বারবার তাড়াতাড়ি মাখানোর জন্য, তো ওকে আগে একটু মাখিয়ে দিয়ে নেই। আর এই মুড়ি মাখা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। কথায় এটা আমাদের রমজানের সবচাইতে জনপ্রিয় একটা খাবার। যাই হোক, সেহরির জন্য একটু সামান্য রান্নাবান্না করে নিতেছিলাম। আর এই ইফতারের ভিডিওটা ছিল আমার দ্বিতীয় রমজানের ইফতারের ভিডিও, আর সেহরির রান্নাটা ছিল তৃতীয় রমজানের সেহরির রান্না। যেহেতু সন্ধ্যা আর রাতের রান্নাবান্নাই ছিল, তাই একসাথে করে আপনাদের সাথে শেয়ার করলাম। সামান্য একটু ডাল রান্না করে নিছিলাম, আর এখানে হচ্ছে সামান্য একটু লতি ছিল ফ্রিজে, সেইটাই আমার শুটকি দিয়ে খেতে অনেক ইচ্ছা করতেছিল, তাই চিংড়ি শুটকি আর হচ্ছে লোটকা শুটকি মিক্স করে হচ্ছে রান্নাটা করে নিতেছিলাম। আর এমনিতেও কিছু খাবার রান্না বান্না করা আছে, গরুর ভুড়ি, গরুর মাংস রান্না করা আছে, এগুলো তো একদমই খেতে চায় না, তাই ভাবছি ওরাতে হচ্ছে কিছুটা ডিম ভেজে দিব, আর হচ্ছে ডাল দিয়ে খেতে আপনাদের ভাইয়া পছন্দ করে, আর তো এমনিতে দুধ জাল করে নিবই। এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।